আসসালামু আলাইকুম ভিউয়ার্স, short Bd Homeo চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। সাথে আছি আমি ডাক্তার মোহাম্মদ ইমরান হোসেন। আজকে আমরা আলোচনা করব নিম্ন রক্তচাপ, low blood pressure সম্পর্কে। চলুন প্রথমে রোগ সম্পর্কে জেনে নেওয়া যাক। রোগের বিবরণ: যখন রক্তের চাপ 100/60 মিলিমিটার এর কম হয় তখন আমরা নিম্ন রক্তচাপ বলি। এক্ষেত্রে 100 মি মি আভহেগ হল সিস্টোলিক চাপ এবং 60 মি লি আভহেই হল ডায়াস্টোলিক প্রেসার। এই রোগ হতে পারে শরীর থেকে অতিরিক্ত রক্তক্ষরণ হলে, বিভিন্ন কারণে রক্তাল্পতা, অ্যানেমিয়া থাকলে, বারে বারে বমি বা পাতলা পায়খানা হয়ে শরীরে জলের পরিমাণ কমে গেলে, ডিহাইড্রেশন, সানস্ট্রোক বা উপোস বা অন্যান্য যে কোনো কারণ থেকে ডিহাইড্রেশন হলে, অন্যান্য বিভিন্ন ধরনের অসুখ থেকে, দীর্ঘদিন পরিমাণ মতো ও গুণগত খাবারের অভাব থেকে। রোগের লক্ষণ: মাথা ঘোরায়, বসা থেকে উঠে দাঁড়ালে চোখে ঝাপসা বা অন্ধকার দেখায়, বুক ধরফর করে, হাতে বা পায়ে খাল ধরে বা যন্ত্রণা হয়, শরীর খুব দুর্বল লাগে, অতিরিক্ত পরিশ্রমে শ্বাসকষ্ট হতে পারে। রক্তের চাপ মাপার যন্ত্রের সাহায্যে রক্তের চাপ নির্ণয় করতে হবে। এইবার আসুন ইহার কিছু কার্যকরী হোমিওপ্যাথি ঔষধ সম্পর্কে জেনে নেওয়া যাক। জেলসিমিয়াম, যে কোনো কারণে নিম্ন রক্তচাপ থেকে খুব মাথা ঘোরায়, বুক ধরফর করে, চোখে অন্ধকার দেখায়, মাথা ও শরীর খুব ভারী ভারী লাগে, সবসময় ঘুম ঘুম পায় ও চোখ বুজে শুয়ে থাকতে ভাল লাগে। জলপিপাসা স্বাভাবিক বা কম লাগে। কাজ করতে গেলে শরীর ও হাত পা কাঁপে ও দুর্বল লাগে। সেবনবিধি: 30 বা 200 শক্তি 2 ফোঁটা করে পানিসহ সকালে এবং রাতে প্রতিদিন দুইবার সেবন করলে ভালো হয়। ফাইসোস্টিগমা, এটিও নিম্ন রক্তচাপের একটি ভালো ঔষধ। সেবনবিধি: 30 বা 200 শক্তি 2 ফোঁটা করে পানিসহ সকালে এবং রাতে প্রতিদিন দুইবার সেবন করলে ভালো হয়। অ্যাড্রেনালিন, রক্তের চাপ খুব কমে গেলে ওষুধ 12 শক্তি বা 6x শক্তি 3 ফোঁটা করে পানিসহ দিনে 2 থেকে 3 বার করে 2 থেকে 3 দিন খাইয়ে রক্তের চাপ পরীক্ষা করতে হবে এবং 5 থেকে 7 দিন অপেক্ষা করতে হবে এবং প্রয়োজন হলে উপরোক্তভাবে আবার খাওয়াতে হবে। দীর্ঘদিন পরিমাণ মতো ও গুণগত খাবারের অভাব থেকে নিম্ন রক্তচাপ হলে এবং শরীরে অন্যান্য অসুখ না থাকলে সঠিক পরিমাণ ও গুণগত খাবার খেলে, ভাত বা রুটির সাথে মাছ বা মাংস, ডিম, দুধ, ফল ও সবজি খেলে আস্তে আস্তে শরীরের দুর্বলতা কমে ও নিম্ন রক্তচাপ স্বাভাবিক হয়। বিভিন্ন কারণে রক্তাল্পতা থাকলে সেই রক্তাল্পতার কারণ অনুসন্ধান করে সঠিক চিকিৎসা করলে নিম্ন রক্তচাপ স্বাভাবিক হয়। বিভিন্ন ধরনের অসুখ থেকে নিম্ন রক্তচাপ হলে অসুখের সঠিক চিকিৎসা করালে রক্তের চাপ স্বাভাবিক হয়। চায়না, শরীর থেকে অতিরিক্ত রক্তক্ষরণের পর শরীর দুর্বল হয়ে রক্তের চাপ কম হলে বা বারে বারে বমি ও পাতলা পায়খানা হওয়ার দরুন শরীর দুর্বল হয়ে রক্তের চাপ কম হলে বা শরীরে রক্তাল্পতার জন্য রক্তের চাপ কম হলে, বসা বা শোয়া থেকে উঠে দাঁড়ালে মাথা ঘোরায়, কাজ করতে গেলে বুক ধরফর করে, চোখে ঝাপসা বা অন্ধকার লাগে, হাতে বা পায়ে খাল ধরে বা যন্ত্রণা, ক্র্যাম্প পেইন হয়, হজম শক্তি কমে যায়, শরীর খুব দুর্বল লাগে।
সেবন বিধি: ৩০ বা ২০০ শক্তি ২ ফোঁটা করে পানিসহ সকালে এবং রাতে প্রতিদিন দুইবার সেবন করলে ভালো হয়। রক্তাল্পতা অ্যানেমিয়া থেকে নিম্ন রক্তচাপ হলে এবং ওষুধ চায়না খেয়েও সম্পূর্ণ না কমলে ওষুধ ফেরাম মেট চায়না ঔষধের নিয়মে খেতে হবে।